চারিদিকে জল, বৃষ্টিতে ডুবেছে ওদের বাসস্থান, তাই ওরাও চলে আসছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। মানুষের বাড়িতে তো ঢুকছেই, সেই সাথে মন্দিরও বাদ থাকছে না। খুব সাবধানে থাকবেন, বাড়ির চারপাশে ব্লিচিং ফিনাইল ছড়িয়ে দিন, আগাছা থাকলে পরিষ্কার করুন, সেই সাথে বাড়ির ভেতরটাও যতটা পারবেন অপ্রয়োজনীয় জিনিস থেকে মুক্ত রাখবেন।
এটা বাচ্চা সাপ নয় গো, এটা বড় সাপ।
রাতে জোরালো আলো ছাড়া বেরোবেন না।
খেতে পাইনি লাই, খেতেও পাচ্ছে, সবই পাচ্ছে। আর ফোনাটা দেখলেই তোমরা অবাক হয়ে যাবে।
আজ চলুন ক্ষীরপাই এলাকার এক মন্দির থেকে সাপ উদ্ধারের ভিডিওটি দেখি।
তাহলে বড় সাপ কোনটি? গর্জনটা শুনেছো তো? এটি যদি ছোট সাপ হয়, বড় সাপ কোনটি? এই আমাকে কামড়াবি নি, তুই শীতলা মন্দিরে প্রবেশ করেছিস, ওই জন্য মানুষ শীতলা মন্দিরে থাকার জন্য হিন্দু প্রথা মতে পা খালি পায়ে আমি ঢুকেছি।
এটি কি সাপ?
এটা গোখরো, সব বলে যাব।
না, এটা মনে হয়
এটা গোখরো, সাড়ে চার ফুটের বেশি হবে, সাড়ে চার ফুটের বেশি হবে এটা।
ফোনাটা তোলো, ফোনাটা তোলো।
আমাকে ছোবল মারার জন্য এগিয়ে আছে। এই তোর উপহার করতে এসেছি, তুই আমাকে ছোবল মারছু? গর্জনটা শুনছো?
ওইটা ওইটা যদি বুঝতো।
হুম, দামগুড়ার জঙ্গল।
আজকে বলছে এটি ছোট সাপ, এটি যদি ছোট সাপ হয় বড় সাপ কোনটি?
আহা
হ্যাঁ, বিরাট ছবিটা নিয়ে টুকাই ভালো করে লে।
আহা, আরে আমার স্টেট থেকে যেতে পারবে না তো। চল ফাঁকে আয়।
পাড়ায় একটা দুটো এরকম ছেলে না থাকলে পাড়ার লোকগুলো মরে যাবে সব।
এইটি ছোট সাপ, তাহলে কোনটি বড় সাপ?
রাত্রে বেরিয়ে যাবে।
এটা মেয়ে, এটা মেয়ে।
মেয়ে এই ইস ছি।
কবর শুয়ে আছে, কবর শুয়ে আছে। এই যা পালিয়ে যা। এটা এটা হচ্ছে, এটা হচ্ছে স্পেকটাকেল। এই যে শুনুন, এইটা হচ্ছে স্পেকটাকেল কোবরা, মানে গোখরো গরু।
হ্যালো, হ্যালো, হ্যাঁ ধরা হয়ে গেছে, তুমি এসো এসো তাড়াতাড়ি এসো।
এই যে এই যে ইউ আকৃতি আছে, একে বলা হয় স্পেকটাকেল কোবরা, গোখরো।
ও ঠিক আছে, তাহলে ধরা হয়ে গেছে মোটামুটি। এটা কামড়ে ঢুকেছে,
পাশ থেকে এসে দিয়ে এখানটায় ছিল, চক্কা তুলে তুলে এসে ইয়া দেখতে পেয়ে।
আগে আমাদের বাড়িতে ঢুকে গেছে।
ফাঁকা আছে মালাইদা।
আমাদের বাড়িতে ঢুকে গেছিল তো।
ঢুকে পড়।
দিয়ে মেজদা এখান থেকে
ওর আর একটা আছে বলে ও যাবে নি, জানলে ধরিয়ে দেবো ওর সঙ্গে।
ইটগুলো দিকে।
সাপের কাছে বিরাট ঠান্ডা লাগে।
নর্মাল টেম্পারেচার আছে।
এই বোধহয়
না না, রক্ত না, এটা দাগটা।
এটা ডিবার দাগ।
ওই জেঠিমা ডিবাটা দিয়ে যাবে কিন্তু মনে কাকু।
সবাই মিলে চাঁদা তোলা দেখি, ভিডিও দেখি তো।
এখন এর মাথার উল্টো দিকে একটা ইউ আকৃতি আছে, ইউ গরুর খুর, গোখুরে, সেই থেকে এসেছে গোখরো। আচ্ছা বলুন তো, সাপে কাটলে প্রথম করণীয় কি? আরো কি?
না, তার আগে পায়ে বাঁধতে হবে।
চারটে আছে, চারটে জিনিস আছে, কি কি বলুন?
না
একশো মিনিটের মতো হসপিটাল।
অবশ্যই হসপিটাল, বাকিগুলো কি?
আর তার আগে তার আগে পায়ের যে জায়গাটাতে কেটেছে সেই জায়গাটা একটু কেটে দিতে হবে যাতে রক্তটা বেরিয়ে যায়।
ওটা বেদের মেয়ে যোজনা হয়ে যাবে তো। বেদের মেয়ে যোজনা দেখেছো তো? ওই যোজনা হয়ে যাবে, কখনো ওটা করবে না। শুনে রাখুন, সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোনো রকম নাড়াচাড়া না করে, ওই ক্ষতস্থান ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে, কোনো রকম ওঝার খপ্পরে না পড়ে আপনাকে যেতে হবে ক্ষীরপাই হসপিটালে। সাপে কাটলে কোন হসপিটাল ভালো কোন হসপিটাল খারাপ কোনো জানার প্রয়োজন নেই, আপনাকে ক্ষীরপাই যেতে হবে।
না, তুই সেদিকে যা, তুই নায়ক বলে কথা। এদিকে এদিকে।
আমাকে ক্ষীরপাই, এটা কত নম্বর ওয়ার্ড? সাত নম্বর ওয়ার্ডে সাপে কাটলো, আমি বলবো শম্ভুনাথ হসপিটালে যাব, হবে না, কোলাঘাটে আমাকে রয়ে যেতে হবে। কারণ একশো মিনিট সময়, গোল্ডেন সময়, এই সময়ের মধ্যে আমাকে যদি সাপ বিষ দেয় আমাকে এভিএস নিতে হবে। সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি বাঁধন দেন, সেই সাপটি যদি চন্দ্রবড়া সাপ কেটে থাকে, চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, অঙ্গ হানি হবে। তাই কোনো রকম বাঁধন দেওয়া চলবে না। বাঁধন দিলে আমরা বিপদে পড়ব, ওখানটা পচে যাবে, অঙ্গহানি হবে। সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে, আমাদেরকে বুজরুকি দেখিয়ে আমাদের ওই যে গোল্ডেন সময় একশো মিনিট ওটা নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর যখন ওঝা বলে তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over, মানে সময়টা তোমরা অতিক্রান্ত করে এসছো। আমি চেষ্টা করব, কিন্তু দেখা গেছে ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষটি মারা যায়। যেটা আপনার পাঁচ নম্বর ওয়ার্ডে এই বাচ্চা মেয়েটা মারা গেল, আমরা সাপটা উদ্ধার করেছিলাম, ও ওঝার কাছে গেল। তাই আমরা বলি সাপে কাটলে যদি আপনি ওঝার কাছকে যান, বাড়িতে সাড়ে তিন কুইন্টাল কাঠটা কেটে রেখে যাবেন, একটু পরেই ওটা লাগবে।
এখন কাঠের দরকার নেই, চুল্লি।
চুল্লি হলেও চুল্লিকে যেতে হবে, অনেক কাঠেরই প্রয়োজন বা ইলেকট্রিকের প্রয়োজন।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।